আমার খাঁটি বন্দা যে আছে রে, আমার খাঁটি বন্দারে জমিনের মধ্যে তুই কখনো বিভ্রান্তি করা সম্ভব নাই। শয়তানে কইছে বলে আল্লাহ আমি নষ্ট করিয়া লোক ছাড়বো, বলে কিলা ছাড়বে? ও শয়তানে কইছে সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শিমাইলিহিম। শয়তানে কইছে বলে আল্লাহ আপনার নেক বান্দা হল যারা জমিনের মধ্যে আসেন হেদায়েতের রাস্তার মধ্যে চলতে চাইবা, আল্লাহ মিন বাইনি আইদিহিম আমি তারার সামনে থেকে আমি শয়তানে আসর দিমু, ওয়া মিন খালফিহিম এবং তারার পিছে থেকে আমি শয়তানে ওয়াসওয়াসা দিমু, ওয়া আন আইমানিহিম এবং আমি তারার ডাইন তরফ থেকে ওয়াসওয়াসা দিমু, ওয়া আন শিমাইলিহিম এবং আমি তারারে বাও দিক থেকে ওয়াসওয়াসা দিমু। আল্লাহ এই জমিনের মধ্যে আপনার নেক বন্ধ হলে আমি জমিন বিভ্রান্তি করমু। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইছেন রে ও শয়তান, আমার নেক বান্দা যারা জমিনের মধ্যে আছেন তুই যত ওয়াসওয়াসা দে আমার নেক বান্দা হলরে জমিনের মধ্যে তুই নষ্ট করতে পারতে নাই। আমার সালেহ নেক বান্দা যারা আছেন, যারা জমিনের মধ্যে নেক কাম করতে চাইব, আমি আল্লাহ রব্বুল ইজ্জতে তারে কামের মধ্যে সাহায্য করমু। যারা জমিনের মধ্যে নমাজ পড়বো, রোজা রাখবো, নেক কাম করবো, বালা কাম জমিনের মধ্যে করব, আল্লাহ রব্বুল ইজ্জতে সেই মানুষে জমিনের মধ্যে বালা কাম করার লাগি আরো আল্লাহ তারে আগুয়াইয়া দিবা। নেক কাম করার যদি ইরাদা থাকে না তাহলে আপনি কাম করতে পারবানি? জি না। যদি সে ওয়াজও আইবার আপনার উদ্দেশ্য থাকে না, ইরাদা থাকে না, এই ইরাদায় আপনি বাড়িতে কি বারোইন না, তাহলে আপনি ওয়াজও আইতে পারবানি? জি না। মসজিদ আদান হইছে, যদি সে আপনার দিলের মধ্যে ইরাদা থাকে না, বলে মসজিদের মধ্যে আদান হয়ে গেছে আমি নমাজের মধ্যে যাইতাম গিয়া, এই কথা যদি সে আপনার দিলের মধ্যে ইরাদা থাকে না তাহলে আপনি নমাজের মধ্যে আইতে পারতা নাই। শয়তানে আপনারে ঘুরাইয়া কুম্বাই তাকে কুম্বাই নিব, আপনিও কইতে পারতেন না। লাগে শয়তানে মানুষের খুব বেশি ওয়াসওয়াসা দিতে পারে। কিতার লাগে আল্লাহ রব্বুল ইজ্জতে তারে মানুষের লগ লাগাইয়া দিলেছে কিয়ামত পর্যন্ত হে জমিনের মধ্যে থাকবো আর মানুষের লগ লাগিয়া থাকবো, মানুষের বালা কামড় দিকে দিয়ে যাইতে দিত না, হে সবসময় চাইবো মানুষের কিলা নষ্ট করত। এর লাগে শয়তানে আমরা দিলর মধ্যে ওয়াসওয়াসা দের আমরা বুঝতাম কিলা, এখন কিলা বুঝতাম শয়তানে আমার দিল ওয়াসওয়াসা দের করিয়া বলে যেই সময় মসজিদের মধ্যে আযান হইব, আযান হওয়ার লগে লগে যদি সে আপনার দিলর মধ্যে এই কথা আপনার দিলত চাহিদা না বলে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে আমি নমাজের মধ্যে যাইতাম, যদি সে আপনার দিলের মধ্যে আয় বলে আমি মসজিদ আজান হইছে এখন নমাজে যাইতাম পারতাম না, এখন গরম পড়িলাইমু কিবা তো আমার অন্য কাম আছে এখন আমি নমাজ পড়া সম্ভব নাই, জানা রাখবা শয়তানে আপনার ভিতরে ওয়াসওয়াসা দেওয়া আরম্ভ করে দিছে।
আপনি চান্দা দিছেন মসজিদও, গত বছর দিছেন 500 টাকা, এবার আপনারা গিয়া কইতরা চান্দা দিবার লাগিয়া আপনি কইতরা রে গত বছর দিলাম 500, এবার 500 না আর তোরা কম দেই। ও শয়তানে ওয়াসওয়াসা দের, শয়তানে খর বলে আল্লাহর বান্দা গত বছর তুই দিলে 500 টাকা মসজিদের মধ্যে চান্দা, এবার 500 না তোরা কম দে। ও শয়তানে আপনার দিলের মধ্যে ওয়াসওয়াসা দিলার, আপনি বুঝিলাইতা বলে না রে শয়তানে আমারে ওয়াসওয়াসা দিলার, তাহলে গত বছর যদি সে আমি 500 টাকা দিছি, এই বছর আমি 1000 টাকা দিতাম। ও যদি সে আপনি আপনার নফসর লগে আপনি জিহাদ করিয়া সামনে দিয়ে আপনি অগ্রসর হইতা পারেন, তাহলে আপনি ওই লাগি কামিয়াব। এর লাগে মানুষের নফস তিন প্রকার। আল্লাহ রব্বুল ইজ্জতে মানুষের নফসরে তিন প্রকার বানাইয়া দিছেন। একটা হইল কি নফসে আম্মারা, একটা হইল কি নফসে লাওয়ামা, একটা হইল কি নফসে মুতমাইন্না। নফসে আম্মারা হইল কি মানুষের জমিনের মধ্যে সেই নফসে সব সময় গুনার খামর দিকে দি ডাকে। নফসে আম্মারায় সব সময় মানুষের গুনার খামর দিকে দেখে। যারা জমিনের মধ্যে গুনাহ করে এরা কোন নফস দ্বারা গুনাহ করে? নফসে আম্মারা দ্বারা। ইন্না নাফসাল্লাহ আম্মারাতুম বিসু, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইছেন নফসে আম্মারায় মানুষের সব সময় গুনার খামর দিকে দি টানে। দুই নম্বর হইল কি নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা কারক হয়? মানুষে যেই সময় জমিনের মধ্যে নফসে আম্মারা দ্বারা গুনার খাম করি লাইব, মানুষে যেই সময় গুনার কাম করি লাইব, করার লগে লগে মানুষে বুঝি লাইব বলে আমি তো এটা গুনার কাম করি লাইছি রে, এটা অনিয়া করি লাইছি। মানুষে শর্মিন্দা হইয়া আল্লাহর দরবারও মানুষে তওবা করি লাইব। ও যে নফস দ্বারা মানুষে আল্লাহর দরবারও তওবা করব, সেই নফসের নাম হইল কি নফসে লাওয়ামা। সেই নফসের নাম কি দা? নফসে লাওয়ামা। তিন নম্বর হইল কি নফসে মুতমাইন্না। মানুষে এই সময় গুনার কাম করিয়া বুঝি লাইব বলে আমি গুনাহ করি লাইছি, আর মানুষে গুনার কাম করি আল্লাহর কাছে শর্মিন্দা হইয়া আল্লাহর কাছে তওবা করি লাইব, মাফ চাই লিব। মাফ চাইয়া মানুষে জিন্দেগি আর এই গুনাহ করতো নাই, এই তওবার উপরে মানুষ কায়েম থাকবো। ও যে তওবার উপরে কায়েম থাকলো যে নফসর দ্বারা, সেই নফসর নাম হইল কি নফসে মুতমাইন্না। একবার হোক সুবহানাল্লাহ। এই নফসের নাম কি দা? নফসে মুতমাইন্না। এর লাগে আমরা তওবা করা লাগবে না নিসাব হল। জমিনের মধ্যে সব সময় আপনি তওবা করকাম। আমরা নবী দুজাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমিনের মধ্যে কোনো গুনাহ নাই। নবী অকলর গুনাহ আসেনি? নবী অকলর গুনাহ আসেনি? জি না, নবী অকলর গুনাহ নাই। আল্লাহ রব্বুল ইজ্জতে নবী অকলরে মাসুম হিসাবে এই জমিনের মধ্যে সৃষ্টি করছেন। বিশেষ করে আমরা নবী দুজাহানের বাদশা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কোনো গুনাহ নাই।
নবী এই জমিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে মাসুম হিসাবে আমরা নবীরে পাঠাইছেন। এরপরেও আপনার নবী ডেইলি জমিনের মধ্যে 80 তাকিয়া 100 মর্তুবা আল্লাহর দরবার ইস্তেগফার পড়িতাম। কতবার পড়িতা? 80 তাকিয়া 100 মর্তুবা। কিন্তু আমরা অত গুনাহগার, সব সময় আমরা গুনাহ করিয়ার, আটতে বইতে আমরা গুনাহ করিয়ার, কিন্তু আমরা ডেইলি ইস্তেগফার কবার পড়িয়ার সাহেব কবার পড়িয়ার নাই, বেশ হইলে একবার দুইবার। কিন্তু আমরার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা জমিনের মধ্যে উম্মত হকলরে জাগাইয়া দিয়া গেছেন রে ও আমার উম্মত হল, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনে কোনো গুনাহ নাই, এরপরেও আমি ডেইলি 80 থাকি 100 মর্তবা আল্লাহর দরবারও আমি ইস্তেগফার করি, তওবা করি। ও আমার উম্মত হল রে, তোমরা জমিনের মধ্যে সব সময় আল্লাহর দরবারও তোমায় ইস্তেগফার করো। এ কথা নবী আমরারে দেখাইয়া দিয়া গেছেন, কিন্তু আমরার তো এই কথা নাই, আমরার ইস্তেগফার নাই, তওবা নাই, আমরা দুরূদ শরীফও খবর পড়ি ডেইলি, এটা নাই, এটা আমরার কাছ থেকে গেছে গিয়া, এটা আমরার কাছ থেকে গেছে গিয়ে। কিন্তু আমরা ডেইলি কমসে কম 100 মর্তবা ইস্তেগফার পড়তাম নমাজ পড়িয়া। আপনি 5 ওয়াক্ত নমাজ বাদে 20 বার করি আপনি ইস্তেগফার পড়কা, 5 20 আপনার 100 বার হয়ে গেছে। নমাজ পড়িয়া আপনি আল্লাহর দরবারে ইস্তেগফার করকা 20 মর্তবা, আপনার তুই গেছে ইস্তেগফার আল্লাহর দরবারে পড়া। ইস্তেগফার হয়েছে না হিসাব হল? এর লাগে আমরা জমিনের মধ্যে বেশি বেশি করে ইস্তেগফার পড়ার চেষ্টা করতাম। তো যাও, আমি আপনার তার সম্মুখে আয়াত পড়ে ইসলাম। আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতে ইমানদার বান্দা হকলরে ডাক দি ফরমাইতরা, ও আমার ইমানদার বান্দা হল, জমিনের মধ্যে তুমি তেন হুঁশিয়ার থাকবাই, জমিনের মধ্যে যাতে তোমাতানোর আওলাদ হলে এবং তোমাতানোর মালে আমি আল্লাহ তাকি তোমাতান গাফিল যাতে না করে। জমিন ও আওলাদর কারণে আমি আল্লাহরে বলিও না, জমিন ও মালর কারণে আমি আল্লাহরে বলিও না। আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে আজ থাকি 1400 বছর আগে মানুষরে আল্লাহ হুঁশিয়ার করে দিছন। কিতা লাগি আল্লাহ আওলাদ আর মালর কথা কইলা? আরো তো কত জিনিস আছে, আছে না সাহেব হল? আওলাদ এবং মাল হওয়ার কারণ হইল গিয়াম জমিনের মধ্যে মানুষ বেশিবার বিভ্রান্তি হয়ে যায় আওলাদর কারণে, মালর কারণে। মানুষে মালর পিছে পড়িয়া জমিনের মধ্যে মানুষ বিভ্রান্তি হয়ে যায়, মানুষ জমিনের মধ্যে আওলাদর কারণে শর্মিন্দা হয়ে যায়। কিছু মানুষ আছে জমিনের মধ্যে আওলাদর কারণেও মানুষ ইজ্জতি বনি যায়। ইলা অন্যান্য মানুষ, কত মানুষ দেখায় আওলাদর কারণে জমিনের মধ্যে ইজ্জতি বনি গেছে, মনচুন নানি? আজকে যদি সে আপনার তোর এলাকাত এক আলিম তখন, হাফিজ সাহেব তখন, এই আলিমর যদি সে বাবা ওইন, তাহলে আপনি এই বাবারে সম্মান দিবা না নি? কিতার লাগে সম্মান দিবা? বলে আল্লাহ রব্বুল ইজ্জতে তানর সন্তানরে জমিনের মধ্যে আলিম বানাইছে, হাফিজ সাহেব বানাইছে। এই সন্তানের কারণে আল্লাহ রব্বুল ইজ্জতে তানরে সম্মানী বানাইলিছে। ওরে ভাই, শুধুমাত্র জমিনের মধ্যে আল্লাহ সম্মানী বানাইছে তা নাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে আলিমর বাবার মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পিন্দাইয়া দিবা। একবার হোক সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান আল্লাহ রব্বুল ইজ্জতে আলিম হল যারা আছেন, এরার মা বাবার মাথার মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে নূরের টুপি পিন্দাইয়া দিবা। মানুষে জিজ্ঞাসা করবা, এরা কারা রে, আজকে হাসরের ময়দান এরার মাথার মধ্যে নূরের টুপি লাগাইল? ফেরেশতা হলে কইবা, এরা ওগুলো মানুষ রে যারার আওলাদ জমিনের মধ্যে আলিম বানাইয়া তুইয়া আইসলা। হোক সুবহানাল্লাহ। এতে বোঝা গেছে আলিম বানাইলে ফায়দা আছে না নিসা বহল? ও আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইছেন, ও আমার বান্দা হল, জমিনের মধ্যে আওলাদে তোমার তান্ডে যাতে আওলাদের কারণে আমি আল্লাহরে তুমি তাই বলিও না, কেননা এই আওলাদের কারণে জমিনের মধ্যে মানুষ ইজ্জতি হয়, আবার এই আওলাদের কারণে মানুষ জমিনের মধ্যে বেইজ্জত হইতে পারে। যদি সে আপনার আওলাদ নেককার থাকে, আপনার আওলাদ ফরমা বরদার থাকে, আপনার আওলাদ যদি সে আমলে সালেওয়ালা থাকে, আপনার আওলাদ যদি সে নমাজি থাকে, তাহলে মানুষে কইবা বলে এই ছেলেটা নমাজ পড়ে রে। আর একজন মানুষে কইব না, এর বাবা বালা এর লাগিয়া, মা বাবা বালা আছে এর লাগিয়া এই ছেলেটাই নমাজ পড়ে। মা বাবার সম্মান বাড়িছে না নি? এর লাগি জমিনের মধ্যে আমরা চেষ্টা করতাম, আল্লাহ আমরা রে হুঁশিয়ারি দিছেন, ও আমার বন্ধ হল, জমিনের মধ্যে আওলাদ রে নেককার সালে আওলাদ বানাও। এখন আপনার আওলাদ রে আপনি নেককার সালে আওলাদ কিলা বানাইতাম? বলে ছোট থাকতে থাকি আপনার আওলাদ রে আপনি জমিনের মধ্যে নেককার বানানির আপনি চেষ্টা করতাম। বড়ই আল্লাহর পারবানি বানাইতাম? জি না, বড়ই আল্লাহ আর সম্ভব নাই। ছোট থাকতে সময় আওলাদ রে আপনি নেককার বানাকুয়া, ফরমাবরদার বানাকুয়া, এগুলি আদব কায়দাওয়ালা বানাকুয়া। এখন আওলাদ রে নমাজি আপনি বানাইতা কিলা? আওলাদ রে যদি সে আপনি নমাজের তাকিদ দেন আর আপনি নমাজ পড়েন না, তাহলে আওলাদে নমাজ পড়বো নি সাহেব হল? জি না। জমিনের মধ্যে আপনার আওলাদ রে আপনি নমাজি বানাইতাম। ওরে ভাই, জমিনও আপনি নমাজি বনকাম, আপনি যতক্ষণ পর্যন্ত ফাঁসত কায়েম দায়েম করে জমিনও আপনি নমাজ আদায় করছো না রে ভাই, ততক্ষণ পর্যন্ত আপনার আওলাদে জমিনের মধ্যে আপনার আওলাদে নমাজ আদায় করতে পারতো না। হে কইব বাবাই পড়িতরা না, মায়ও পড়িতরা না, তাহলে আমি কিতা নমাজ পড়তাম? এর লাগে আমরা শরীয়ত কইছেন, আপনার আওলাদ যেই সময় 7 বছর বয়স হয়ে দিব, 7 বছর বয়স হওয়ার লগে লগে আপনার আওলাদ রে নমাজের তাকিদ দিলা কোয়া। 10 বছর বয়স হয়ে গেলে আপনার আওলাদ রে নমাজের তাকিদ দেখুয়া। যদি সে আপনার আওলাদে নমাজ পড়েন না, 10 বছর হওয়ার পরে তারে মারিয়াও আপনি নমাজ পড়াইতাম। শরীয়তে কইছে তারে মারতা, পিঠিয়া তারে নমাজ পড়াইতা, এটা মা বাবার উপরে হক, হক না হিসাব হল। এর লাগি আওলাদ জমিনের মধ্যে নেককার হইতে হইলে মা বাবা জমিনের মধ্যে আওলাদ রে নেককার বানানি লাগবো।
এই আওলাদ জমিনের মধ্যে যদি সে মা বাবার চেষ্টা করেন না, আওলাদ রে যদি সে আদব আখলাক মা বাবা শিখাই না, তাহলে জমিনের মধ্যে অন্য মানুষে শিখানি সম্ভব হইতো না। সম্ভব হইব নি? বাবাই নমাজ পড়ো কাম, ছেলেরে তাকিদ দেখা বলে, ও বাবা নমাজ রে পড়ো, নমাজ না পড়িলে বড় আযাব হইব, বড় গুনাহ হইব রে বাবা। আমি নমাজ পড়ি আর যার কারণে তুমিও নমাজ পড়ো, নমাজ তুমি ছাড়িও না। ওরে ভাই, এর লাগি আমরা সমাজের মধ্যে ছোট থাকতে সময় আওলাদ রে নেককার ফরমা বরদার বানানি হয় না, আওলাদ রে নমাজের লাগি তাকিদ দেওয়া হয় না, যার কারণে কত আওলাদ হল জমিনের মধ্যে নজওয়ান হওয়ার বাদেও এরা নমাজ পড়ে না। ইলা আসুন নানি কত মানুষ নজওয়ান হওয়ার বাদেও এরা নমাজ পড়েন না, 20 বছর 30 বছর 35 বছর হইয়া আসছে, এখনো পর্যন্ত নমাজ পড়েন না। জিকাইলে কইব আরো বয়স হোক এমনিও পড়িম, আরো বয়স হোক এমনিও দাঁড়িয়ে রাখমু। ওরে ও নজওয়ান, কোন সময় তোমার মৌত আইব তুমি কইতে পারতে নাই। কেননা জমিনের মধ্যে 10 বছর 10 বছর হরুতা মারা যাইতরা, 15 বছর মানুষ মারা যাইতরা, 20 বছর 30 বছরের নজওয়ান জমিনের মধ্যে মারা যাইতরা। কোন সময় তোমার মৌত আইব তুমি খোয়া সম্ভব হইত নাই। এর লাগি বিশেষ করে আমরা নজওয়ান হল যারা আছন, ওরে ভাই তোমার জোয়ান কিরে তুমি জমিনের মধ্যে খামো লাগাও।